গাছে ন্যাপথালিন দিলে কি হয়? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি ন্যাপথালিন নিয়ে আলোচনা করব। এই ন্যাপথালিন গাছে কিভাবে ব্যবহার করবেন, এটি গাছে ব্যবহার করলে কি হয়। যেমন আপনার যদি মিষ্টি কুমড়া গাছে মিষ্টি কুমড়াগুলো ছোট অবস্থায় নষ্ট হয়ে যায়, তাছাড়া পেয়ারা গাছে এরকম লাল পিঁপড়া ধরে পেয়ারাগুলো পচে যায়, আপনি যদি সত্যিকার অর্থে আপনার বাগানের গাছগুলোকে সুস্থ সবলভাবে বড় করতে চান, কোনো প্রকার পোকার আক্রমণের হাত থেকে রক্ষা করতে চান, হোক সেটা লাউ গাছ, কুমড়ো গাছ, পেয়ারা গাছ, বেগুন গাছ, যাই হোক না কেন, তো সেখানে আপনি ন্যাপথলিনটা কিভাবে ব্যবহার করবেন সেই পদ্ধতিটা আজকে আমি আপনাদেরকে বলে দিব। প্রথমে একটি পরিষ্কার পাত্র নেবেন, আপনাদের সুবিধা মতো যে কোনো একটি পাত্র নিতে পারেন। তারপর এর মধ্যে নিতে হবে হাফ লিটার পরিমাণ ঠান্ডা পানি। পানি নেওয়া শেষ হয়ে গেলে এবার নিতে হবে ন্যাপথলিন, যেটাকে আপনি গুঁড়ো করে নেবেন। তারপর এগুলোর গুঁড়ো দেড় চামচ ব্যবহার করবেন হাফ লিটার পানির মধ্যে এবং ন্যাপথলিনের গুঁড়ো হাফ লিটার পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। বেশ কিছুক্ষণ মেশানোর পর এর সাথে যোগ করবেন ভিনেগার বা সিরকা। এটাকে অনেকে হোয়াইট ভিনেগারও বলে থাকে, অর্থাৎ এই ভিনেগার আপনাদের ব্যবহার করতে হবে। ন্যাপথলিন মেশানো আধা লিটার পানির সাথে আপনারা দুই থেকে তিন চামচ ভিনেগার মিশিয়ে নেবেন এবং এরপরে আপনি যে কোনো প্রকার একটি হ্যান্ড ওয়াশ থেকে এক চা চামচ হ্যান্ড ওয়াশ মিশিয়ে নেবেন। আপনি চাইলে ডিটারজেন্ট পাউডারও মিশিয়ে নিতে পারেন। তো যাই হোক, এই তিনটা মিশ্রণকে ভালোভাবে গুলিয়ে নেবেন এবং যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে মিশ্রিত হয় ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকুন। এখানে নাড়ানোর পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে এবং ভালোভাবে মিশ্রিত হওয়ার পরে চতুর্থ ধাপে যোগ করতে হবে হলুদের গুঁড়ো, কারণ এটা অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ সম্পন্ন, তাই হলুদের গুঁড়োটা আপনাকে অবশ্যই মিশাতে হবে। তারপর পানিটাকে আবার খুব ভালোভাবে মিশিয়ে নাড়িয়ে পাঁচ থেকে দশ ঘন্টার জন্য একটা স্থানে রেখে দিতে হবে। দশ ঘন্টা পর দেখবেন খুব সুন্দর একটি তরল দ্রবণ তৈরি হয়ে গেছে। তারপর সেই দ্রবণটিকে পুনরায় নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর সেই দ্রবণটিকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে, যাতে করে নজল অথবা স্প্রেতে আটকে না যায়। তো এই দ্রবণটি সরাসরি গাছে প্রয়োগ করা যাবে না, তাহলে কিন্তু গাছের পাতা নষ্ট হয়ে যেতে পারে বা যে উদ্দেশ্যে আপনি ব্যবহার করছেন সেটার হিতে বিপরীত হতে পারে। তাহলে এই দ্রবণটি কিসের সাথে ব্যবহার করতে হবে? এই দ্রবণটির সাথে পানি যুক্ত করতে হবে, অর্থাৎ হাফ লিটার দ্রবণের জন্য হাফ লিটার পানি দিয়ে খুব ভালোভাবে অন্য একটি দ্রবণ তৈরি করতে হবে। মনে রাখবেন, আধা লিটার পানি যোগ করার পরেও কিন্তু পাঁচ থেকে সাত মিনিট আপনাকে নাড়তে হবে। এখানে দীর্ঘক্ষণ নাড়ার গুরুত্বটা হচ্ছে দ্রবণটা পারফেক্টলি দ্রবীভূত হয়েছে কিনা সেটা নিশ্চিত হওয়া। তারপর সেই দ্রবণটিকে ভালোভাবে নাড়াচাড়া করে আপনি স্প্রের বোতলে ঢেলে দিবেন। তো যাই হোক, যখনই আপনার পেয়ারা গাছ হোক, মিষ্টি কুমড়া হোক, লাউ গাছ হোক, বেগুন গাছ হোক, তো যেখানে পোকার আক্রমণ বা পচে যাচ্ছে, ব্যাকটেরিয়ার আক্রমণ, এমনকি আপনার যে কোনো প্রকার বাগানের গাছের গোড়ায় যদি বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ তৈরি হয়, তো সেখানে আপনি সরাসরি ন্যাপথলিনের গুঁড়ো দিয়ে দিতে পারেন। আর গাছের কাণ্ডে অথবা ফলে যদি সমস্যা তৈরি হয় তাহলে আগে থেকে এই স্প্রেটা ব্যবহার করতে পারেন। ব্যাস, এটা ব্যবহার করলে আপনার গাছে কোনো প্রকার পিঁপড়ে বা পোকামাকড় আক্রমণ করে আপনার শখের ফল বাগানটাকে ধ্বংস করতে পারবে না।